প্রিয় দেশবাসী এবং প্রবাসী যারা আছেন সবার প্রতি সালাম রইল, আসসালামু আলাইকুম। আমি আজকে পবিত্র জুম্মার দিন চলে আসলাম কটিয়াদি থানা মানিকখালী কটিয়াদির উপজেলা। আমি চলে আসছি হযরত মিয়া চান্দ রাসূলুল্লাহ সাল্লাম পবিত্র মাজার শরীফ চান্দপুর ও সেগেরপাড়া কটিয়াদির কিশোরগঞ্জ, স্থাপিত বিশে ফাল্গুন চোদ্দোশো সতেরো বাংলা চারটা মার্চ দুই হাজার এগারো সন। আমি এই মাজারটার নাম হলো চুনের মাজার নামে পরিচিত, আপনারা সকলেই জানেন। এই চুনের মাজারটা নিয়ে আমি বিস্তারিত পুরো ভিডিও, পুরো প্রতিবেদন আমি তুলে ধরব। আমরা জুম্মার নামাজ পড়লাম, নামাজের পরে ওই মাজার শরীফে নামাজ করা হচ্ছে এবং জিকির করা হচ্ছে এবং সকলে সংঘবদ্ধ হয়ে এখানে সকল আশেকগান সকলে একসাথে এখানে জিকির করা হচ্ছে এবং দোয়া হবে। এবং এখানে যে চুনের মাজারটা নামে পরিচিত, আমি পুরো বিস্তারিত ইতিহাস তুলে ধরব। আপনারা সৌন্দর্য কাকে বলে একটু দেখেন। পবিত্র মাজারের যে প্রাঙ্গণটা, বর্তমান মানুষ জানতে চায়, দেখতে চায়, সুন্দর সুন্দর সিনারি দেখতে চায়, ভ্রমণ করতে চায় এবং কেউ টাকার জন্য ভ্রমণ করতে পারে না, কেউ সময়ের জন্য ভ্রমণ করতে পারে না, কেউ অনেক ব্যস্ততার জন্য ভ্রমণ করতে পারে না। আর আমি একটু ভ্রমণ করে থাকি, আপনাদেরকে বিনোদন দেখায় থাকি। আমি কিছু প্র্যাকটিক্যালি দেখাতে চাই ইতিহাস। এই চুনের মাজারের দেখেন পুরোটা চুন দিয়ে কি সুন্দর করে প্রাকৃতিক দৃশ্য করা হয়েছে। এই দৃশ্যটা আপনারা দেখেন। অনেকেই শুনছেন চুনের মাজার, চুনের মাজার। আমি এই জীবনে প্রথম আসছি, আর আপনারাও অনেকে আসেন নাই। আর ছোটোবেলা থেকে শুনতাম যে চুনের মাজার অনেক মানে অনেক গুণাগুণ, অনেক সুনাম শুনতাম। আজকে এই প্রথম আসা। তো আপনারা আমার এই ভিডিওতে চুনের মাজারের দৃশ্যটা দেখেন। মেন যে মাজার, এই দুইটা কবরস্থান, এই পশ্চিমে আছে একজন, যিনি তিনশো ষাট জনের মধ্যে একজন, বারো জনের মধ্যে একজন। তো এখানে অনেক ইতিহাস আছে, সম্পূর্ণ ইতিহাসটা আমি বলবো। আর পাশে হচ্ছে আমি আগের ভিডিওতে বলছি যে উনি খেজমতকারী, উনি সেবা করতেন এবং ওনাকে এখানেই শায়িত করা হয়েছে, দুজনকে এখানেই শায়িত করা হয়েছে। এবং পাশাপাশি আপনারা দেখেন এখানে কত সুন্দর একটা গাছ। কাকা একটু আসেন না এদিকে। প্রিয় দর্শক আপনারা একটু দেখেন, এটা হচ্ছে আমি দাঁড়িয়ে আছি মাজারের উপরে। মাজারটা অনেক উঁচু জমিন থেকে। এটা পুরোটা একটা পুকুর ছিল। এই যে আপনারা সামনে পুকুর দেখতেছেন, এটা একটা পুকুর ছিল। প্রতি বছর বাৎসরিক একটা উরস ওয়াজ হয়, ওয়াজ মাহফিল হয়। ওয়াজ মাহফিলের জন্য এখানে মানে এই দেশ বিদেশ থেকে অনেক মুরিদান এবং জনগণ আসেন। তাদেরকে এখানে লোক সমাগমের স্থান দেওয়া অনেক কঠিন হয়ে যায়।
আমি যে মাজারের মাজার প্রাঙ্গণের উপরেই যে বটগাছটা আছে, বটগাছের দৃশ্যটা এবং আমি তুলে ধরছি, আপনারা দেখেন কত সুন্দর বটগাছ এবং জ্বরের কি প্রকৃতির চিহ্ন এবং আল্লাহর কি কুদরত। আমি যে মাজারের পশ্চিম পাশের অংশটা আপনাদেরকে তুলে ধরছি, দেখেন কত সুন্দর মনোরম পরিবেশ। এবং এখানে এই এদিকে নামাজের মহিলাদের নামাজের স্থান আছে। নাম নুরসান।
আমি নুরচান পাগলা, আমি এখানে ছোট থেকে ল্যাংড়া থেকে আসি।
আচ্ছা, আপনি কিছু বলেন যতটুকু আপনার যেটা ইচ্ছা হয়।
তো আমি এখানে আসি, মালিক আমার আনায়, আমি দেখি।
বড় ভাই, আপনার নাম কি?
আমার নাম তোফাসান মোহাম্মদ।
বাসান মোহাম্মদ। আপনি তো এই অর্থ এলাকারই বাসিন্দা? হ্যাঁ। আচ্ছা, চুন তো আপনি বিক্রি করেন। আচ্ছা, চুনের মাজার যেহেতু, চুনের তো অনেক একটা আমরা নাম শুনছি, অনেক আকর্ষণীয় চুনের মাজার। তো যাই হোক, আপনারা চুন কিভাবে বিক্রি করেন? কাকা আসসালামু আলাইকুম, আপনার নাম কি কাকা?
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ জজ ভূঁইয়া।
আচ্ছা, আমরা এই মাজার সম্পর্কে একটু ইনফরমেশন যদি জানতে পারি আপনার মাধ্যমে, তাহলে দেশবাসীরা জানলো, সকলে আসবে দেখবে। আপনি একটু যদি কথা বলতেন।
এই মাজারটা ছিল অনেক আগের, এই মাজারটা ছিল অনেক আগের। এখানে জঙ্গল ছিল, এখানে অনেক জীবজন্তু থাকতো। আর এই মাজারে যতাই তথায় একজন প্রবেশ করতে পারে নাই। এখন আল্লাহ রহমত হয়েছে, আজকে কিছু কয়েক বছর ধরে মানুষ আসা যাওয়ার একটা পরিবেশ হয়েছে। এই পরিবেশের মাধ্যমে মানুষের বিভিন্ন মান্নাত মনের মুকসুদ নিয়ে আসে, আসলে আল্লাহ আল্লাহ রাসুল আল্লাহর উলিকে ওসিল্লা করে কবুল করে প্রত্যেকে মান্নাতের ফল পায়।
ওনার সাথে কথা বলছি, আপাতত কাদেম সাহেব ওই লাঞ্চ করতে গেছে। এখন বড় ভাই, আপনার নাম কি?
আমার নাম শেখ রাজা।
শেখ রাজা। আপনার বাড়ি কি এখানেই?
এখানে জি, এখানে যাইতে আছে।
এখানে। আপনি তো এখানে দায়িত্বে আছেন। আচ্ছা, আমি আপনার একটা প্রশ্ন করব যে মাজারে যে মানতগুলো আছে, যে সাহায্যগুলো আছে, এগুলো আপনারা মাজার ফান্ডে কাজে লাগান বা মাজার ফান্ডে কাজ করে থাকেন সম্পূর্ণ?
হ্যাঁ, আমরা মাজার ফান্ডেই সম্পূর্ণ কাজে লাগাই, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে। আর যে মসজিদ আছে, মসজিদে তো মাজারের মাজারের
হ্যাঁ, মাজার এই মাজার ফান্ডের টাকা দিয়ে মসজিদের কাজ কাজ করা হয়।
মসজিদে কাজ করে। আর এই মাজারে কি এলাকা ভিত্তিক যে কমিটি, কমিটির দ্বারাই মাজারটা চলতেছে
হ্যাঁ, এলাকা ভিত্তিক কমিটির দ্বারাই বর্তমানে চলতেছে।
এবং তিনশো ষাট জনের মধ্যে বারো জনের একজন উনি।
হ্যাঁ।